This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে প্রায় দুশো কোটি টাকার প্রতারণা চক্রের পর্দাফাঁস করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে কন্যাপুর ফাঁড়ির আধিকারিক পার্থপ্রতিম চক্রবর্তী ও আসানসোল উত্তর থানার আধিকারিক অমিত হালদারের নেতৃত্বে কলকাতার এক ডেরা থেকে নাদিম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তার তথ্যের ভিত্তিতে বিজয় পণ্ডিত সহ আরও তিনজনকে আটক করে পুলিশ। অভিযোগ, নাদিম ও তার সহযোগীরা সাপোর্ট ইন্ডিয়া নামে সংস্থা চালিয়ে গরিব মানুষদের চাকরি দেওয়া ও স্বনির্ভর করার নামে বিপুল টাকা তুলত। বড় বড় হোটেলে সভা করে বিশ্বাস অর্জনের চেষ্টা করা হতো এবং সংস্থার সঙ্গে যুক্ত বহু মহিলাকে বিনামূল্যে স্কুটি দেওয়া হলেও প্রতিশ্রুত টাকা ফেরত পাননি কেউই বলে অভিযোগ। পরে প্রতারিত মানুষদের বিক্ষোভের মুখে নব্বই থেকে পঁচানব্বইটি চেক দেওয়া হলেও সেগুলো সবই বাউন্স করে। প্রতারণার জাল ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, উত্তরাখণ্ড সহ বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছিল বলে জানা গেছে। রবিবার পুলিশ চক্রের মূল পাণ্ডাদের গ্রেপ্তার করে। এখন তদন্তে আরও তথ্য উঠে আসার অপেক্ষা।